বন্ধুরা, থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন আজকে আমি দেখাবো আপনাদের একটা গাঁদা গাছে কিছু না হলেও 100টা ফুল আপনারা কি করে পাবেন। ইনকা গাঁদা গাছ, এটা হচ্ছে ইনকা গাঁদার চারা। দেখুন আমার গাছগুলো দেখুন শুধু একবার আপনারা কি করবেন। দেখুন এইখানটায় এই একটা ডগ, কিন্তু আমার কড়ি আসেনি, আমার কিন্তু কড়ি আসেনি এখনও পর্যন্ত। এই একটা ডগ, এই ডগটা কি করবেন আপনারা, এইখান দিয়ে পিঞ্চ করে দেবেন, কেটে দেবেন। তাহলে আপনাদের কি হবে, এ দেখুন এ একটা আছে, এ একটা রয়েছে, এ একটা রয়েছে, এ একটা রয়েছে, এ একটা রয়েছে, মানে অজস্র ডগা রয়েছে। এ একটা ডালে অজস্র ডগা রয়েছে। দেখুন এ আবার কি হবে, এই পাশে আর একটা ডগা রয়েছে, এই পাশের ডগাটাও কি করব আমি পিঞ্চ করে দেবো। তাহলে কি হবে, দেখুন এই ডগাগুলো, তলার যে ডগাগুলো ঝপ করে এরা বড় হয়ে যাবে। এইভাবে আপনারা করবেন, দেখবেন আপনাদের গাছগুলো কতটা ঝাড় নেয়, প্রচুর ঝাড় নেবে। এইভাবে করলে আপনাদের কাছে অনেক পরিমাণে ফুল দেবে। শুধু দেখুন আমার এই গাছগুলো, ইনকা গাঁদার গাছগুলো দেখুন শুধু একবার, শুধু দেখুন একবার গাছগুলো কতটা গ্রোথ নিয়েছে গাছগুলো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমি আরও ভিডিও আপলোড করতে পারবো। দেখুন শুধু গাছগুলো আপনারা দেখুন, এইভাবে করুন। আর আমি কি খাবার দিই আমার গাছে, আমি সে